নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার, TARGET 100 IN GOVERNMENT JOBS YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি একটু বাইরে আছি, তাও তোমাদের আমি এটা জানিয়ে দিলাম যে তোমাদের দেখো কোথায় কোথায় তোমাদের KP interview হতে চলেছে। তোমাদের চারটে জায়গা হবে, প্রেসিডেন্সি 1, ঠিক আছে, প্রেসিডেন্সি 2, ঠিক আছে। এখানে দেখো জলপাইগুড়ি রেঞ্জের এখানে সব দেওয়া আছে। দেখো অম্বিকানগরে হবে, ব্যারাকপুরে হবে, কলকাতা আর্মড পুলিশে হবে, ঠিক আছে, মেদিনীপুর পুলিশ লাইনে, মেদিনীপুর এই ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমানের হবে, মানে পশ্চিম মেদিনীপুরের হবে, তারপর বর্ধমান রেঞ্জের হবে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের, ঠিক আছে, মুর্শিদাবাদে হবে, বহরমপুরে। তো এখানে দেখো পরিষ্কার করে তোমাদের সামনে আমি দিয়ে দিচ্ছি। আর তোমাদের হাতে কিন্তু সময় কিন্তু খুব বেশি নেই, তো যারা ইন্টারভিউ করতে চাইছো I repeat again, এখানে ওখানে না ঘুরে আমাদের যে এক্স পুলিশ অফিসাররা এবং আমি নিজে করাবো এবং তার সাথে অভিজ্ঞ টিচাররা থাকবে, ঠিক আছে। মাত্র 299 টাকা লাগছে, এটুকু বলতে পারি যে তোমার ইন্টারভিউতে মানে ওর বাইরে কোনো প্রশ্ন পড়বে না, এটুকু তোমাদের বলতে পারি, কারণ আমাদের অভিজ্ঞতা বেশি করাই। আর একটা কথা বারবার করে বলছি যে যারা এখানে যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা তো ঘাবড়াবে না। তোমাদের প্রত্যেকজনকে বলছি, ইন্টারভিউ প্রত্যেকজনা কোয়ালিফাইং মার্কস পেয়ে যায়, ওরকম চিন্তা নাই যে হ্যাঁ মানে আজকে এতদিন ধরে পড়াচ্ছে। আর একটা কথা বলি, হ্যাঁ গতদিন সালুয়াতে গিয়েছিলাম, প্রচুর ছাত্রছাত্রী ডেকেছিল, ছাত্রী না অ্যাকচুয়ালি ছাত্র ডেকেছিল, তো তাদের জন্য গিয়েছিলাম। আজকে এটুকু বলতে পারি, তোমাদের কেউ যেদিন একদিন তোমরাও সিলেকশন পাবে, তারপরে একদিন ডাকবে, ঠিক আছে। আমি রেল স্টেশনের ধারে আছি, তাই হয়তো খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়ে দিলাম। তো যারা ভর্তি হতে চাইছো আমাদের ইন্টারভিউ ব্যাচে এই নাম্বারে যোগাযোগ করো, 7001496841, ঠিক আছে। অনলাইনে করিয়ে দেবো, টোটালটা লিখিয়ে দেবো, তারপর তোমার মানে তোমার যা যা ক্লাস করানো সব করিয়ে দেওয়া হবে, প্লাস লাইভ ইন্টারভিউ মক আমাদের উইথ আমাদের যে অফিসারগুলো আছে তাদের সাথে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।